এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নির্দেশে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান গ্রেপ্তার হয়েছেন বলে ছড়িয়ে পড়া খবরকে রাজধানী ঢাকাসহ দেশের বড় বড় শহরগুলোতে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। এই খবর মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন প্ল্যাটফর্ম, রাজনৈতিক মহলে ছড়িয়ে পড়লে বিএনপি নেতাকর্মীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা যায় এবং বিভিন্ন স্থানে আলোচনা, উৎকণ্ঠা, উত্তেজনা বাড়তে থাকে। একই সঙ্গে সাধারণ মানুষের মাঝে কৌতূহল, উদ্বেগ তৈরি হয়। পরিস্থিতিকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ রাজনৈতিক এলাকা ও সংবেদনশীল স্থানে নজরদারি জোরদার করা হয়েছে। কথাও শোনা যাচ্ছে। ফলে সার্বিকভাবে দেশ জুড়ে এখন অন্য ধরনের পরিস্থিতি বিরাজ করছে এবং সবাই পরবর্তী পরিস্থিতির দিকে সতর্ক দৃষ্টিতে রাখছেন। অনেকে বলছেন, হয়তোবা কোনো একটি চক্রান্ত চলতে যাচ্ছে, যা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিভিন্নভাবে কু করার চেষ্টা করছে। নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।